এটা হলো যুক্তরাষ্ট্র নিউইয়র্ক, নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্ক। আজকে শেষ বিকালে আমি এখানে গিয়েছিলাম ঘুরতে। তো দেখুন, একটা সুন্দর ভিডিও বানাইতে গেলে বা কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে আসলে কতটা পরিশ্রম করতে হয়। তারা কিন্তু একবার লাফ দিয়ে গেল, সেটা সঠিক হয় নাই, আবারও তারা চেষ্টা করছে। তো দেখতেই পাচ্ছেন ক্যামেরাম্যান কিন্তু মাটিতে শুয়ে আছে, আবারও আসছে, দেখা যাক কি হয়, আবারও করলো। তো এখন তাদের এটা সঠিক হয়েছে কিনা তারা সেটা চেক আপ করছে। তো নিউ ইয়র্কে কিন্তু অনেক ঠান্ডা, তাদের কাপড় চোপড় গায়ে অল্প আছে, কিন্তু তারা ফিল লাইক সামার ফিল করতেছে। মানে এই ভিডিওটার ভিতরে সামার দেখাচ্ছে, শীতের মধ্যে আপনার গরমের সিন। তো যাই হোক আর কি, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা এর মর্মটা উপলব্ধি করতে পারবেন। আর আবারও বলছি, এটা হচ্ছে যুক্তরাষ্ট্র, যেটা আমরা আমেরিকা বলে জানি, আমেরিকার নিউ ইয়র্ক সেন্ট্রাল পার্কে এই দৃশ্য শেষ বিকালে। তো আমি রুহুল খান এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম, আশা করছি ভালো লাগছে। সবাই ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।